খুব খেয়াল করবেন, সারা দুনিয়ার সমস্ত ময়দানগুলোর মূল সমস্যা হলো দ্বীন আর শরীয়ত। আর দ্বীন শরীয়ত বেঁচে থাকার মূল শক্তি হলো ওলামায়ে কেরাম। মূল শক্তি কারা? ওলামায়ে কেরাম। এই জন্যই দেখবেন ওলামায়ে কেরামকে কিছু লোক সহ্য করে না। আমি সহজে বললে বলি, মামুন সাহেবরে অনেকে সহ্য করে না। আমি সহজে বলি, আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেব রহমতুল্লাহি আলাইহিকে অনেকে সহ্য করতো না। এখনো আমাদের সমাজে নুরানি মাদ্রাসার ছাত্ররা সহ্য করে না, এরকম লোক আছে। আচ্ছা, কেন, কেন, কেন? কারণটা কি? আলেমদেরকে আপনাদের সহ্য হয় না কেন? এটা বোঝার জন্য একটা উদাহরণ বুঝেন। আপনাদের দেশে বাদুর আছে না? বাদুর বলে না? বাদুর, বাদুরের নাম কি? হ্যাঁ, কোন? কিরে ভাই, বাদুরের নাম কলা বাদুর হলো কেন? ইনসাফের সাথে বলেন, কলা বাদুর হলো কেন? হ্যাঁ, ওই আমাদের দেশে কোনো লোকে যদি লবণ ব্যবসা করে, তো এখন আব্দুল করিম দুইজন, তো একজনের কি লবণ ব্যবসা করে, আরেকজনে মনে করেন কিছু করে না। তো এবার আমি জিজ্ঞাসলাম যে কোন আব্দুল করিম? তো হ্যাঁ কি কয়, লবণ আব্দুল করিম। তো উদাহরণ দিলাম, কি আব্দুল করিম? কেন লবণ ব্যবসা? এখন কলা বাদুর, কলা বাদুর কি লেগে হইল কন? হ্যাঁ, কলা খায়, হ্যাঁ কি খায়? আরো অনেক কিছু খায়, হ্যাঁ গাব খায়, এক মানুষের পেয়ারাও খায়, কিন্তু কলাগুলোর টার্গেট বেশি করে, ঠিক কিনা? আচ্ছা বলেন তো, এই কলা বাদুরে কলাটা যখন খায় তখন কি দিন না রাত? আচ্ছা বলেন তো, কলা বাদুরে যে কলা খাচ্ছে নিজের গাছের না অন্যের গাছের? আচ্ছা বলেন তো, সে কলাগুলো খাচ্ছে যে অনুমতি নিয়ে না বিনা অনুমতিতে? বিনা অনুমতিতে যা খায় তারে কি বলে? চুরি বলে না? তারে কি বলে? এবার অঙ্ক মিলান, কলা বাদুর কলা খায় অন্যের গাছ থেকে না বলে রাতের অন্ধকারে। কথা কি বুঝতেছেন? বাদুর কলা খায় অন্যের গাছ থেকে রাতের অন্ধকারে না বলে। সকালবেলা যখন সূর্য উঠে, এবার কলা বাদুররা সবগুলো এলাকার সবচেয়ে উঁচা গাছের উপরের ডালে লেজগুলোর নিচের, মাথাটার নিচের দিকে দিয়া, ঠ্যাংটির উপরের দিকে দিয়া কিচ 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 করে আর কয়, ওই সূর্যের ঘরের সূর্য তুই উঠলি কেন, চুরি করতে পারতাছি না। এরা আসলে কয় কি, ওই সূর্য তুই উঠলি কেন, চুরি করতে? খোদার কসম, ওলামায়ে কেরাম যদি দেশে থাকেন, দ্বীন যদি দেশে থাকে, কোরআন যদি দেশে প্রতিষ্ঠিত হয়, তাহলে কোরআনের আলোয় দেশ আলোকিত হবে, ওলামায়ে কেরামের বজ্র কণ্ঠে আর দেশ আলোকিত হবে, দেশের সূর্য উদিত হবে, আর ওই সমস্ত কলাবাদুর চোরগুলো দেশের সম্পদ চুরি করে বিদেশে পাচার করতে পারবে না।
এই জন্য তারা আলেমদেরকে সহ্য করে না। কারণ এই এলাকায় যদি 10 জন আলেম আল্লাহ বানায় দেন, তাহলে 10 জন আলেমের বিনিময়ে এই এলাকায় কোনো ভণ্ডদের আস্তানা তৈরি হবে না। এখন ভণ্ডরা আগের থেকেই তো আমার নুরানির ছাত্রটারে দেখলেই মনে কষ্ট যায়, কারণ এই পোলায় বড় হবে, এরপরে আস্তানা করতে আমারে বাধা দিবে। সুতরাং শিয়ালে বলে এলাকার মধ্যে মুরগি চুরি করতে আইসা কুকুরের বাচ্চা দেখলে কামড়ায় লয়ে যায়, কেন? কয় বড় হইয়া আমারে পরবর্তী চুরিতে বাধা দিবে। বুঝেন নাই? এই জন্য তারা আমাদের নুরানি ছাত্রদেরকে দেখলেও মনে কষ্ট যায়, গায়ে চুলকায়। আল্লাহর কসম, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ আল্লাহর দ্বীনকে মুকাম্মাল করবেন, পরিপূর্ণ করবেন, আলোয় আলোকিত করবেন, যদিও শাহরিয়ারদের গায়ে আগুন জ্বলে, কোনো সমস্যা নেই। যাহা হোক মুসলমান আল্লাহর বান্দাগণ, দুনিয়ার সমস্ত বাতিলের মূল টার্গেট হলো ওলামায়ে কেরাম, আক্রমণের টার্গেট। আর আকর্ষণের টার্গেট বলেন না, নারী এবং মূর্খ সমাজ। তো আহলে বিদআত যারা, এদের মূল দাবি হলো আমরা রাসূলকে বেশি ভালোবাসি। আচ্ছা, রাসূলকে ভালোবেসে আপনারা কি করেন? আমরা মিলাদুন নবী পালন করি। মিলাদুন নবী যদি পালন করার হতো তো সাহাবাই কেরাম পালন করলেন না কেন? তাবেঈগণ পালন করলেন না কেন? আবার মস্ত বড় বড় করে লিখে দেয় সাইয়্যিদুল আয়াদ, এটা বলে সকল ঈদের সেরা ঈদ। এখানে মাদ্রাসার ছাত্র ভাই যারা আছেন, পড়েন বা পড়ছেন, আপনারা আরবি থেকে উর্দু একটা ডিকশনারি আছে মিসবাহুল লুগাত। এই মিসবাহুল লুগাত ডিকশনারির 965 নাম্বার পৃষ্ঠা খুলে দেখবেন, এখানে আল মিলাদ আর ঈদুল মিলাদ দুটার তাহকিক লিখেছে, অর্থ লিখেছে। ঈদুল মিলাদ অর্থ লিখেছে ক্রিসমাস ডে, ঈদুল মিলাদ অর্থ লিখেছে ঈসা আলাইহিস সালামের জন্মদিন। এই দুটার বাহিরে 3 নাম্বার কোনো অর্থ লেখে নাই। আপনাদের কাছে স্মার্টফোন আছে, গুগলে প্রবেশ করেন, আরবিতে ঈদুল মিলাদ লিখেন। আমি অন্তত 10টা পেজ পর্যন্ত ঘুরছি, কোনো মুসলমানদের কারবার গুগল দেখায় না। ঈদুল মিলাদ খ্রিস্টানদের কাজ, ঈদুল মিলাদ ক্রিসমাস ডে, ঈদুল মিলাদ 25 ডিসেম্বর, ঈদুল মিলাদ খ্রিস্টানদের বড়দিন। এবার বলেন, খ্রিস্টানদেরটার নাম বড়দিন, আর আপনারা মাজার পূজারীরা এটার নাম রাখছেন বড় ঈদ। একই তো হইল, এরা রাখছে বড় দিন, আপনারা রাখছেন বড় ঈদ। সাবধান, যদি এটা বড় ঈদ হয়, শরীয়তে এর মধ্যে কোনো কানুন রাখছে কিনা? না, কোনো কানুন থাকার কথা না। একটা সহজ উদাহরণ দিলে বুঝবেন। বলেন তো, পৃথিবীতে বর্তমানে বর্ষ চালু আছে কয়টা? তিনটা। বলেন কয়টা? বাংলাদেশে, এই আমেরিকাতে, আমেরিকার দিকে নাই, তিনটা নাই, দুটাই। বাংলা অঞ্চলে ভারতবর্ষে তিনটা বর্ষ চালু আছে। একটার নাম হলো হিজরি বর্ষ, একটার নাম হলো খ্রিস্টবর্ষ বা ইসাই বর্ষ, আরেকটার নাম হলো বাংলা বর্ষ। আরেকটার নাম কি? বাংলা বর্ষ। এখন প্রশ্ন, ইসাই বর্ষটা আসলো কোত্থেকে? ঈসা আলাইহিস সালাম থেকে। হিজরি বর্ষটা আসলো কোত্থেকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত থেকে। বাংলা বর্ষটা আসলো কোত্থেকে জানেননি আপনারা? বাংলা বর্ষটা আসছে, এটার অনেক লম্বা ইতিহাস এবং পটভূমি আছে, আমি এক মিনিটে বলি তো বুঝবেন। ভারতবর্ষে মোগলদের একটা বাদশা ছিল, বাদশা আকবর, যারা আকবর the great বলা হয়। ওই বাদশা আকবর ইসলাম যখন কুফা বাগদাদে আক্রান্ত হয়ে আল্লাহর মেহেরবানিতে স্পেনে আসলো, স্পেনে রাজা ফার্ডিনান্ডের আক্রমণে, রানী ইসাবেলার আক্রমণে যখন ইসলাম আক্রান্ত হলো, তখন ভারতবর্ষের এই বাদশা আকবর সে বিভিন্ন ধর্মের আদলে ধর্মীয় চাটুকার নেতাদের মাধ্যমে, ইসলামের চাটুকার নেতা, খ্রিস্টানদের চাটুকার নেতা, ইহুদিদের চাটুকার নেতা, হিন্দুদের চাটুকার নেতা, এদের তত্ত্বাবধানে নতুন এবং চটকদার একটা ধর্ম আবিষ্কার করলো, যে ধর্মের নাম রাখলো দ্বীনে এলাহি। যে ধর্মের নাম রাখছে কি? দ্বীন এলাহি। এখন আপনারা বলেন তো, আমাদের ইসলাম নামক দ্বীন আছে না নাই? এই ইসলাম নামক দ্বীন পরিচালনার জন্য বর্ষপঞ্জির নাম কি? হিজরি। আর দুনিয়াবি ইসাই বা খ্রিস্টানদের বা দুনিয়াবি কার্যক্রম পরিচালনার আরেকটা বর্ষ, এটার নাম কি? তো বাদশাহ আকবরে তার দ্বীন এলাহি পরিচালনার আরেকটা বর্ষ চালু করছে, সেই বর্ষের নাম বাংলা বর্ষ। এটা বাদশাহ আকবরে চালু করছে। এখন আপনি প্রশ্ন করবেন, বাদশাহ আকবর যদি চালু করে, বাদশাহ আকবর তো কয়েকদিন আগে, তাহলে এটা 1428 হলো কেন? এর মূল কারণ হলো, সে আমাদের হিজরি সন আর বাংলা সন এট এ টাইম সমান সন দাবি করেছিল, সমান সন চালু করেছিল, কিন্তু আমাদের আরবি সনটা বর্ষ কম হওয়ার কারণে, ছোট হওয়ার কারণে, বাংলা বর্ষটা লম্বা হওয়ার কারণে আরবি বর্ষটা সামনে চলে 1448-49-এ চলে গেছে, আর বাংলাটা এখনো 28-29-এ রয়ে গেছে, কিন্তু 1400 ঠিক আছে।
এবার আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, এই তিনটা বর্ষের নববর্ষ আছে না নাই? তিনোটা বর্ষের নববর্ষ আছে না নাই? আপনাদের জানা মতে পালিত হয় কোনটা কোনটা? আরবিটা আর বাংলাটা, ইংরেজিটা আর বাংলাটা, আরবিটা হয় না। কেন হয় না জানেন? আমি এটা বোঝানোর জন্য এতটুকু দূরে আসছি কথা নিয়ে। বাংলা নববর্ষ পালনের শরীয়ত নাই, ইংরেজি নববর্ষ পালনের শরীয়ত নাই, আর আরবি বর্ষের সাথে শরীয়ত আছে। যেখানেই শরীয়ত আছে সেখানেই নিয়মতান্ত্রিকতা আছে, যেখানেই শরীয়ত আছে সেখানেই নীতিমালা আছে, যেখানে শরীয়ত নাই সেখানে নীতিমালা নাই। এজন্যই মানুষ শরীয়ত নাই যেটা সেটা পালন করে, শরীয়ত আছে যেটা সেটা পালন করে না। কারণ শরীয়তের গণ্ডিতে হুন্ডার পিছনে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরা যায়, সুতরাং আরবি নববর্ষে গার্লফ্রেন্ড নিয়ে হুন্ডায় কইরা সেই ব্রিজে ব্রিজে ঘুরে যাবে না, পার্কে পার্কে ঘুরে যাবে না, কারণ এখানে শরীয়ত আছে। বাংলা নববর্ষে শরীয়ত নাই, এই জন্য এখানে গরু ছাগলের মতো করা যাবে, এই জন্য করে। এটারে পহেলা বৈশাখ পালন করে আর ওটারে 31st night পালন করে, দুটোটাই পালন হয়, আরবিটা পালন হয় না। ঠিক তেমনি ভাবে আমাদের মুসলমানদের ঈদ যদি পালন করতে হয়, ও মিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে দুই ঈদ দিয়েছেন, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, এর মধ্যে শরীয়ত রয়েছে। ঈদ ও মিলাদুন নবী শরীয়ত নাই, এজন্য যে কেউ সেটা পালন করে, ওটার মধ্যে কোনো কানুন নাই, এটার মধ্যে কানুন আছে। যার মধ্যে কানুন আছে তা শরীয়ত, যা শরীয়ত তার মধ্যে নিয়ম আছে, যা শরীয়তের না তার মধ্যে নিয়ম নাই।